আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে গোল ছায়া কিভাবে তৈরি করতে হয় সেটি তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি দুই গজ চার গিরা পরিমাণে কাপড় নিলাম। প্রথমে আমি উপর থেকে কোমরের অংশটি কাটিং করে নিব। এই যে এখানে আমি তিন ইঞ্চি চওড়া নিলাম কোমরের অংশটি। এখানে আমার হাফ ইঞ্চি যাবে সেলাইতে, আমার এখানে আড়াই ইঞ্চি থাকবে। তিন ইঞ্চি চওড়া নিয়ে কোমরের অংশটি আমি কাটিং করে নিলাম। এই যে দেখো এখানে আমার কোমর যতটুকু আছে এত হবে না, আমি আর একটু সাইডে জোড়া দিয়ে নিব। পাশ থেকে আমি তিন ইঞ্চি কাপড় কেটে নিব জোড়া দেওয়ার জন্য। এই যে দেখো এখানে আমি তিন ইঞ্চি চওড়া নিয়ে নিলাম। লম্বায় নিব এখানে চার ইঞ্চি। চার ইঞ্চি কাপড় আমি এখানে জোড়া দিয়ে নিব কোমরের সাথে। এই যে দেখো আমি কোমরের জোড়ার পাটি কাটিং করে নিলাম। এখন আমি এখান থেকে ফিতা কেটে নিব। এক ইঞ্চি চওড়া করে আমি এখানে দুটি ফিতা কেটে নেব। এই যে আমি এক ইঞ্চি চওড়া করে ফিতা দুটি কেটে নিলাম। দুটি ফিতায় আমি কাটিং করে নিলাম। এখন আমি কাপড়টি চার পাট করে নিব। এখানে নিচ থেকে কাপড়টি আমি সমান করে কেটে নিলাম। মাঝখান থেকে কেটে আমি কাপড়টি এভাবে ছাড়িয়ে নিব। এখন এখানে আমি লম্বার মাপটি নিব। এখানে আমি ছত্রিশ ইঞ্চি লম্বা আছে নিয়ে নিলাম সবটুকুই। এখন আমি তোমাদেরকে সুইং করে দেখাবো। প্রথমে আমি কোমরের সাইডটি জয়েন করে নিব। এই যে কোমরের পার্টটি আমি জয়েন দিয়ে নিব। এখন কুচি দিয়ে নিতে হবে। কোমরের মাপ অনুযায়ী কাপড়টি এভাবে আমি কুচি দিয়ে নিব। সবগুলি কুচি আমি সমান করে এভাবে দিয়ে নেব সুন্দর করে।
এই যে দেখো, কোমরটি রেখে আমি কোমরের মাপ অনুযায়ী কুচিগুলো দিয়ে নিব। সমান করে আমি কুচিগুলো দিয়ে নিলাম। দোনোটি পার্টে আমি একইভাবে কুচিগুলো দিয়ে নিলাম। এখন আমি সাইডের সেলাইটি দিয়ে নিব। সাইডে ফাড়ার সেলাইটি দিয়ে আমি সাইডটি গোল করে নিব। এই যে দেখো, আমি সাইডের সেলাইটি দিয়ে নিলাম। এখন অন্য পাশে আমি ফাড়ার জন্য তিন ইঞ্চি কাপড় এখানে একটি বড়া দিয়ে ভাঙা দিয়ে সুইং করে নেব। এখানে আমার তিন ইঞ্চি ফাড়া রেখে আমি সুইং করে নিব। তাই এখানে ভাঙা দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে ফাড়ার অংশটি। এই যে আমি এখানে তিন ইঞ্চি সুইং করে নিচ থেকে গোল করে নিব, তিন ইঞ্চি নিচ থেকে সেলাই দিয়ে নিব। এই যে দেখো, আমি তিন ইঞ্চি নিচ থেকে সেলাই দিয়ে গোল করে নিলাম পেটিকোটটি। এখন আমি এখানে কোমরের অংশটি জয়েন দিয়ে নিব। উল্টো সাইড থেকে আমি প্রথমে কোমরের অংশটি জয়েন করে নিব। এই যে দেখো, আমি উল্টো সাইডে জয়েন করে নিলাম। এখন আমি ভাও করে উপর থেকে স্টিচ বসিয়ে দিব। এভাবে ভাঙা দিয়ে সমান রেখে উপর থেকে সেলাই করে নিতে হবে। এই যে দেখো, আমি উপরে সেলাইটি বসিয়ে দিলাম। কোমরটি আমি লাগিয়ে নিলাম। এই যে এখন এখানে ওয়ান ফোর গ্যাপ রেখে আরেকটি সেলাই করে নিতে হবে। এখানে সৌন্দর্যের জন্য আমি ওয়ান ফোর গ্যাপ রেখে আরেকটি সেলাই দিয়ে নিব। এই যে দেখো, এখানে আমি আরেকটি সেলাই করে নিলাম। এখন এখানে আমি নিচের বটমটি ভাঙা দিয়ে সুইং করে নিব। এই যে এখানে আমি একটি ভাঙা দিয়ে এভাবে বর্ডার দিয়ে সুইং করে নিব।
সমান রেখে ঘুরিয়ে এভাবে সুইং করে নিতে হবে। নিচ থেকে আমি আরেকটি সেলাই করে নিব, কারণ ছায়ার বটনে এখানে দুটি সেলাই করে নিতে হয়। এই যে দেখো, আমি এখানে দুটি সেলাই দিয়ে নিলাম। এখন আমি ফিতাটি তৈরি করে নিব। ফিতাটি মাঝখান থেকে আমি জয়েন দিয়ে নিলাম। এখন এভাবে ভাঙা দিয়ে ফিতা তৈরি করে নিব। এভাবে তোমরা গোল ছায়া কাটিং এবং সুইং করে নিতে পারো খুবই সহজ নিয়মে। ফিতাটি আমি এখানে তৈরি করে নিলাম। এই যে দেখো।